আপনি আওয়ামী লীগ করেন, বিএনপি করেন, জাতীয় পার্টি করেন, জামাত করেন, দল আপনি যেটাই করেন না কেন, কোরআন আমাদের সবার, আল্লাহ আমাদের সবার। কোরআনের প্রশ্নে, ইমানের প্রশ্নে, আল্লাহর প্রশ্নে আমরা এক, জিহাদ করব, যুদ্ধ করব, হারামখোরদের হাতে দেশ ছেড়ে দিব না, ঠিক কেনা? হিংসা হিংসা আল্লাহ কবুল করুন, বলুন আমিন। আর আলিফকে যেদিন মারা হয়েছে, আমি আলোচনা করতেছি, ওমা এক হিন্দু মহিলা শাখা পরা, মাথায় সিঁদুর, দৌড়ায় মাহফিলের সব মানুষ ভেদ করে আমার প্যান্ডেলের কাছে, মঞ্চের কাছে এসে হাজির, চিল্লাইতেছে। তো হিন্দুদের বিপক্ষে কিছু কথা বলেছি, কারণ ওই যে আলিফরে মারছে ইসকন, ইসকনের বিপক্ষে বলাটা আমার ইমান, এখন জান থাকুক বা না থাকুক, এটা যদি না বলি আল্লাহর আদালতে আমার দাঁড়াইতে হবে, ঠিক না? ভাই? আমি এই ইমান লালন করি না যে ইমানে সাদাকে সালা সাদা বলতে পারবো না, কালোকে কালো বলতে পারবো না। মাহফিলে জ্বালাময়ী বক্তব্য দিলাম, বগুড়া শিবগঞ্জের ঘটনা। ওমা হিন্দু মহিলা দৌড়াইছে, কোনোদিন তো এমন ঘটনা ঘটে নাই, মঞ্চের সামনে এসে চিল্লাইতেছে। আমি তো মনে করেছি মনে হয় সে প্রতিবাদ করতেছে। আমি বললাম আমি কিন্তু কঠিন হই নাই, নরম হয়ে বলছে, চাচি কি হয়েছে একটু বলেন তো, চিল্লাচ্ছেন কেন? ও দিদি বলেছি, দিদি, চাচি না, দিদি কি হয়েছে চিল্লাচ্ছেন কেন? বলতেছে আমার বেটার অটো হারিয়ে গেছে, অটো হারিয়ে গেছে, অটো চুরি করে নিয়ে গেছে চোরে, বাবা একটু ঘোষণা দাও। কথা বুঝতে পারছেন? আমি হুঙ্কার দিচ্ছি হিন্দু নিয়া, ইসকন নিয়া, আর চাচি দিদি দৌড়ায় এসে কিসের জন্য? আমি তো মনে করছি আমার মনে হয় আক্রমণ করবে আর কি, হাত দিয়ে না কথা দিয়ে, যে আমাদের বিপক্ষে কথা বলতেছে কেন? বলছে আমার বেটার অটো হারিয়ে গেছে, এই জন্য আমি আইছি, একটু বাবা ঘোষণা দাও। তা আমি ঘোষণা দিলাম। তারপরে আর ছেলের নাম কি, শুভ্র না শুভ্র দেব না কি যেন একটা বললো, এর নাম ঘোষণা দিলাম যে দাদা শুভ্র তুমি কোথায় আছো, একটু তাড়াতাড়ি আসো, তোমার তো অটো নিয়ে গেছে চোরে। মানে মাইক চারিদিকে না। দেখেন, তোদের প্রতি যদি আমাদের আক্রমণ হিংসা থাকতো, এত বড় সাহস যেখানে মুসলিম মহিলার মাহফিল চলাকালে বক্তার সামনে আসা তো দূরের কথা, ওর চান্দি কিন্তু স্বেচ্ছাসেবকের ওপরে ফাটায় হারাইত। কথা কন না কেন? হাজার হাজার মানুষ ভেদ করে সিঁদুর পরা শাখা পরা মহিলা হুজুর বক্তা পর্যন্ত এসে গেছে। এদেশে একটাই প্রমাণ নেন, এরকম হাজার হাজার প্রমাণ আছে এদেশে, হাজার হাজার প্রমাণ আছে যে হিন্দু খ্রিস্টানদেরকে আমরা আমাদের বুকের পাশে জায়গা দিয়েছি। সব হিন্দুকে খারাপ বলতেছি না, উগ্রবাদী ইসকনের সাথে জঙ্গি কানেক্টেড যাদের আছে, এ দেশ থেকে দিল্লি চলে যায়, না হলে এদেশে টিকতে পারবি না। মুসলমানদের মধ্যে ছোটখাটো বিষয় নিয়ে মারামারি, হানাহানি, অমত, দ্বিমত এগুলো এখন রাখা যাবে না। গেমটা হচ্ছে কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড। আবারও বলি, এক সময় ষড়যন্ত্র হতো হতো ইন্টারনাল, শুধু দেশের মধ্যে। এখন কিন্তু বিশ্ব বিশ্বব্যাপী এই দেশটারে নিয়ে খেলা চলতেছে। মনে রাখবেন, এদেশে যদি কালিমা না থাকে, ইসলাম না থাকে, আপনি আমিও কিন্তু ওদের মতো হয়ে যাব, ঠিক কিনা বাইরে আমার? সুতরাং সজাগ থাকতে হবে। ইসলামী দল যেগুলো আছে কোনো বিভাজন করা যাবে না। খানকাগুলোকে এক হতে হবে, ইসলামী দলগুলোকে এক হতে হবে, মোল্লা মুন্সি হুজুরদেরকে এক হইতে হবে। টুপি আমি নানান রকম পরি, কারণ কি এদেশের মানুষ পাঁচকল্লি করলে পাঁচকল্লি পড়লে মনে করে আমাদের, চরমোনাইয়ের টুপি পরলে মনে করে আমাদের, বালতি টুপি পরলে মনে করে আমাদের, আবার সাইদি সাহেবের মতো টুপি পরলে মনে করে আমাদের। কত মানুষ টুপি দেখে খালি দাবি করে যে আমাদের। আমরা বলি আমরা সবার। আমার প্রথম পরিচয় কি? মুসলিম। বলেন কি? আরো জোরে বলেন কি? সবাই আমরা আল্লাহকে পাইতে চাই। শিরক আর একত্ববাদে যারা আল্লাহর সাথে কাউকে শরিক না করে, কুফুরি আকীদা যার ভিতরে নাই, ও যদি মুসলমান হয় সে আমার কলিজার টুকরা, কলিজার টুকরা, ঠিক না? এ অবস্থায় সমস্ত মুসল্লিরা আমরা এক একসাথে হব ইনশা ইনশা। এদেশের স্বাধীন সার্বভৌমত্বের উপরে যদি আঘাত আসে ওপার থেকে আমরা প্রতিরোধ করব ইনশা। আরো জোরে বলেন। আল্লাহ তাআলা বুঝ দান করুক। আপনি চান না আপনার ছেলে মেয়েটা মুসলমান হিসেবে বড় হোক? চান কি চান না? চান। তাহলে সেক্ষেত্রে আপনাকে এখন থেকে সোচ্চার হতে হবে। ছেলে কার সাথে মিশতেছে, কার সাথে চলতেছে আপনি জানেন না ভাই। অনেক সময় ছেলেরা ওই হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ফ্রেন্ডের সাথে মিলে ওর বিভিন্ন যুক্তি তর্কে গিয়ে ওর দ্বারা প্রভাবান্বিত হয়, লাস্টে গিয়ে ফিনিশিংয়ে ইসলাম থেকে খারা খারেজ হয়ে যায়, নাস্তিক মুরতাদ অনেকে হয়ে যায়। সুতরাং বন্ধুত্ব হবে, মাখামাখি হবে না। ধর্মের ক্ষেত্রে, ইমানের ক্ষেত্রে আপোষহীন থাকতে হবে ইনশাল্লাহ বলেন। দুই নাম্বার, মসজিদগুলোতে নিয়মিত এগুলো নিয়ে আলোচনা করতে হবে, এদের ব্যাপারে সচেতনতা তৈরি করতে হবে। আমাদের মসজিদগুলোতে যেটা হয়, খালি নামাজ, রোজা, হজ, যাকাত, সুদ, ঘুষ এই নিয়েই থাকে সারাটা বছর। কথা কন না কেন? আপনারাও শুনতে পছন্দ করেন, হুজুর আলোচনা করতে পছন্দ করে। হুজুরে বলে দিবেন, হুজুর জামানার চাহিদাটা বুঝেন, গোটা দুনিয়া আগুনে পুড়ে গেল আর এখনো আপনি অজুর ফজিলত নিয়ে বয়ান করতেছেন। কথা বুঝেন নাই? আগুন জ্বলতেছে গোটা দুনিয়ায়, আগুন নিভানোর ওয়াজ করেন, এখন কেমনে আগুন নিভবে এই ওয়াজ করেন। গোটা দুনিয়া আগুন জ্বলতেছে আর আপনি বলতেছেন বাথরুমে কোন পায়ে ভর করে আগা সুন্নাত। আছে না নাই? ওটাও দরকার আছে, কোন পায়ে ভর করে বইবেন। কিন্তু গোটা দুনিয়া ম্যাসাকার হয়ে যাচ্ছে, আপনি ওই সুন্নত থেকে বাইর হইতে পারলেন না, ওই বাথরুমে থাকলেন, আর কোন পা দিয়া ঢুকবেন আর বাইর হবেন। হিতাহিত জ্ঞান না থাকলে ওর ক্ষতি হওয়ার যোগ্যতাই নাই।
মাহফিল করেন, কোরআনের মঞ্চ করেন, এই জায়গাগুলো আপনাদের খেয়াল করতে হবে। সচেতনতা না তৈরি করলে আপনি হবেন হাজি, আপনার ছেলে হবে নাস্তিক, আপনি হবেন বড় আল্লাহ, এখানে জুমা পড়তেছেন আর ও হিন্দুর সাথে খ্রিস্টানের সাথে বসে মাল টানতেছে, সিগারেট খাইতেছে। কথা বুঝতে পেরেছেন? এজন্য সতর্ক হইতে হবে ইনশা। আমরা সবাই একমত, এক ঐক্যবদ্ধ থাকবো তো?